হ্যালো বন্ধুরা, আজকে নবমী, মহা নবমীর শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে দুটো ডাইনিং টেবিল দেখছো বারান্দাতে, সব সময় থাকে না। তো এই পুজো কটা দিন টেবিল দুটো এখানেই থাকছে, কারণ আমাদের তিনটে ফ্যামিলি, মানে আমার বড় ভাসুর, মেজো ভাসুর আর আমাদের ফ্যামিলি, এই পুজো কটা দিন মেয়ে জামাই আর ছেলে শ্বশুরবাড়ির এই লোকজন একসাথে সব খাওয়া দাওয়া চলছে সবার তরফ থেকে। যেমন সপ্তমীর দিন আমার মেজো ভাসুরের তরফ থেকে খাওয়া দাওয়া হয়েছে, বিরিয়ানি ভিডিও করে বন্ধুদের শেয়ার করেছি। তো আজকে হলো মহানবমী, তো নবমীর দিন বড় ভাসুরদের তরফ থেকে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো এখানে সকাল সকাল সব সবজি কেটে নেওয়া হয়েছে, 9 রকম সবজি আছে এখানে। এটা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না হবে। আমার শাশুড়ি, আমাদের এটা করতে হয় নবমীর দিনকে। এদিকে লম্বা লম্বা করে আম কাটা হয়েছে, কারণ সপ্তমীর দিনকে ছোট ছোট করে আম কেটে চাটনি করা হয়েছিল। তো আজকে একটু অন্যরকম করে ঘুরিয়ে করা হচ্ছে। আর এদিকে মুগ ডাল প্রেসারে সিটি দেওয়া হচ্ছে ঘরে। আর এদিকে পাবদা মাছের ঝাল নামানো হয়ে গেছে, আমি এটা ঘরে তুলে রাখছি। আর এদিকে মুড়ো ভাজা হচ্ছে মুগের ডাল দিয়ে, মুড়ো মাছের মুড়ো, কাতলা মাছের মুড়ো দিয়ে মুগের ডাল নামানো হয়ে গেছে। এবারে হচ্ছে এটা হচ্ছে ওই 5-9 রকম সবজির যে ঘ্যাটটা ওটা বসানো রয়েছে। এদিকে চাল নিয়ে চালটাকে ধুয়ে জলে ভিজিয়ে রাখতে হবে। জলে ভিজিয়ে রাখলে ভাতগুলো খুব সুন্দর হয়, সাদা ধবধবে আর ফল ফল থাকে। ওর জন্য চাল ধুয়ে আগে করেই আমরা জলে ভিজিয়ে রাখি, অনেকটা ভাত তো। এটা হচ্ছে আমাদের বিয়ান, মানে আমাদের বৌমার মা, এটা বাবা। নাতনিদের নিয়ে বড়দার সাথে বসে রান্না দেখছে। আর এদিকে আমার বড় যা রান্না করছে, উঠোনেই রান্নাটা হচ্ছে। এই যে হচ্ছে ন রকম সবজি, যে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা, ওটাও রেডি হয়ে গেছে। এদিকে চাটনিটা প্রায় রেডি হয়ে গেছে। তো এখানে আমার মেজো ভাসুর আবার একটু দাঁড়িয়ে দেখে নিল রান্নাটা কত দূর। আর এদিকে আমার বরমশাই বসে পড়েছে মাংস ধোয়ার কাজে, ওনাকে মাংসটা ধুতে বলা হয়েছে। সবাইকে তো কিছু না কিছু কাজ দিতেই হয়, তো আমরা সবাই মিলেই করছি। আমাদের বাড়িতে যখনই যাওয়া হয় সবাই মিলেমিশেই করা হয়। তো এদিকে চাটনিটা নামানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে নামানো। এগুলো আমি ঘরে তুলে রাখবো। চাটনির সাথে আছে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাও ভাজা হয়ে গেছে। এগুলো প্লাস্টিকে ভরে রাখতে হবে। মাংসটাও নামানোর প্রায় সময় হয়ে গেছে, পুরো কমপ্লিট রান্না। এবার এটা নামিয়ে ভাত বসিয়ে দেবে। আমার বড় যা রান্না করছে, বড় যা খুব ভালো রান্না করে। আর মাংসটা তো দেখে মনেই হচ্ছে খুব সুন্দর হয়েছে। এখানে স্যালাড কেটে রাখা হয়েছে, আমার বিয়ান স্যালাড কেটে রেখেছে। সঙ্গে আছে লাল মিষ্টি, কালো মিষ্টি, এটা পাবদা মাছের ঝাল আছে, প্লেন ভাতের সাথে মটন কষা। এই আজকের হচ্ছে এটা মেনু। আমার সব বিয়াই বিয়ানরা বসে পড়েছে। এটা আমার বিয়ান, আমার মেয়ের শ্বশুর শাশুড়ি, আমার বর মশাই নিয়ে বসে পড়েছে। আমার বিয়ানের সাথে খাওয়া দাওয়া করছে। আমি একটু পরিবেশন করে নিলাম। এই ফাঁকে আমার বড় যা এসে একটু গল্প করে নিল সবার সাথে।
এটা হচ্ছে আমাদের বৌমার বাবা, আর এটা হচ্ছে আমার বিয়াই। তো এখানে সবাই বিয়াই বিয়ান মিলেই খাওয়া দাওয়া চলছে। এই হচ্ছে আমার মেয়ে জামাই, আর সঙ্গে ওর ননদ আছে। সবারই প্রায় খাওয়া দাওয়া শেষের মুখে। তো এদিকে আমাদের ছেলে বসে পড়েছে আমার মেয়ের ননদ মানে ওর বিয়ানের পাশে, বিয়ানের হাতে খেতে ওর খুবই মজা লাগছে। একটু হাসাহাসি করে নিল, বিয়ানের হাতে খাওয়া দাওয়া করছে আর একটু হাসাহাসি করে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। শুভ নবমী সবাইকে, শুভ নবমীর শুভেচ্ছা সবাইকে। তো সবাই খুব ভালো থেকো, পুজো, দুর্গা পুজো সবাই খুব ভালো কাটাও। এই হলো আমার ভাই, ভাইয়ের সাথে ওর দাদান। তো আমার ভিডিও কেমন লাগলো সবাই দেখে একটু কমেন্ট করবে আর সঙ্গে শেয়ার করবে, লাইক দেবে। তো টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্তই।